ডুমনি হইলে চিনতাম। এই কালারটা মনে হয় অনেক দিন ধরে দেখতে চলতেছে। হ্যাঁ বৃষ্টির মা, এই জুতাটি ইও দিয়ে এলেন না, কাকনের জুতাটি এলা ভিজা কাকনের জুতা এলা, এটা তোর ভিতরে পানি গেছে বুঝেন না, বৃষ্টিতে ভিজাইছে। হ্যাঁ উঠ করে এন থইল তো কতক্ষণ হুগাই থাকতো, রোদ দিতে হইব তুই জুতা। কি এটা? হুম কি করেন এই যে ধরেন বিশ টাকা কাশ্মীরে দিন আর চল্লিশটা হয়েছে পান্নারে দিন। ওই যেদিনকার জালমুড়ির দেখছেন কালকে কি করছে, পাকাটা ভাঙ্গিয়া একদম নষ্ট করে লেগেছে। এছাড়া গাড়ি নামাইয়া তো যাই খেললেন। এলে একটু একটু বৃষ্টি হলে ভালো বইয়া পড়বো। আজকে সুন্দর বৈশা পড়ছে ভালো। কালকে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো হয়তো বালুর চর দিয়ে যাওয়া দেখে বুঝতে পারতেছেন আমি রেডি হয়েছি, কোথাও যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছি হলো গিয়ে একটু টঙ্গি যাব। তো টঙ্গি কেন যাব, কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো দেখতে থাকেন। আর বালু দিয়ে হাঁটতে ভালো লাগতেছে। কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে দুপুরে। তো যার কারণে বালুগুলো আর কি নাই, আগলা নাই, বৈশা পড়ছে। তো এরকমের যদি প্রতিদিন বৃষ্টি হয় তাহলে দেখা গেছে কি বালুগুলা বৈশা পড়বে আর হাঁটতে সমস্যা হবে না বালুর উপর দিয়ে। তো কাশফিয়ার বাবা চলে গেছে, কিন্তু সকালেই দশটার আগে বের হয়েছে সে। তো আবার দুই তিন জায়গায় কাজ করে তারপর গেছে উত্তরাতে। উত্তরাতে গেছে ওদিন প্যান কিনছে, প্যান হলো গিয়ে এই ছোট করবে একটু কাটাবেন, ন্যাড়া টাইপ করবে আর কি। আর হলো গিয়ে ওই দিন ভুলে আরেকটা প্যান্ট যে দোকান থেকে কিনছি ওই দোকান থেকে দিয়ে দিচ্ছে, তো ওইটা দিতে গেছে। তার পাশাপাশি আবার বিশাল কাগজপাতি অনেক কিছু বাকি ছিল, ওগুলো নিয়ে গেছে। তো সব কিছু আর কি মিলে জেলে সে কাজ সারতাছে, এদিক দিয়ে আমি যাব। তো আমি ডাইরেক্ট এখান থেকে দেখি কি দিয়ে যাওয়া যায়, খিলক্ষেত যাই না বিশ্বের যাই, যেখানে যাই যাইয়া হলো গিয়ে বাস উঠবো। তো সে আমাকে ফোন করে বলে দিয়েছে বাসদা কিন্তু আসবা না, সিএনজি নিয়ে একদম ডাইরেক্ট তুমি টঙ্গি চলে যাও। তো ওনার কথা চলে তার হবে না।
তা আমি একা মানুষ, আমি চেষ্টা করবো আমি শর্টকাট যেদিক দিয়ে যাইতে পারি, ঠিক না? তো আমি বাসেই যাব, এখান থেকে হয়তো বাসে না হলে সে অটো দিয়ে যাব, হলো বিশ্ব রোড যাই খিলকে যে যাবো যেখানে যাই, তারপর ওইখান থেকে বাস উঠবো একদম টঙ্গী। তো দেখতে থাকেন ভিডিও। দেখেন কি অবস্থা, অল্প বৃষ্টি হলে পানি জমে যায়, কি দিয়ে যাব, কি একটা বিপদ। শর্টকাট আসতে আসতে চাইলে কি হইব, শর্টকাট আসতে গিয়ে অনেক বাধা পড়ে। তো এদিকে এখান দিয়ে এদিক দিয়ে যাওয়া যায় কিনা, এই জন্য আজকে হাঁটার জুতা পরেছি। জানি বৃষ্টি বাদল বর্ষাকাল, কি গরম। তো বন্ধুরা চলে আসছে টঙ্গী বাজার, এখন যাবো হলো গিয়ে চাদর পট্টি, যেখানে চাদর বানানো হয় ওখানে যাব। এদের কি আসছে নতুন কালেকশন, কি আসছে?
সবই নতুন কালেকশন, এই পাশে সব নতুন কালেকশন।
ওই সাদাটা দেখি, পিঙ্ক কালারের ফুলের যে,
ওই সাদাটা দেন তো, সাদাটা পিঙ্ক কালার ফুলের মাঝখানে দেন।
হ্যাঁ এটা এটা দেখি একটু। হ্যাঁ এটা কি মাঝখানে আর এটা সাইডে?
পছন্দ হয়? হ্যাঁ, এটা মাঝখানে মাঝখানে।
এটা
এই যে লন, এটা তো সুতি কাপড়, রিপটি উন্নত মানের।
হোম টেক্সটাইলের না এটা?
হোম টেক্সটাইল যে পাশে, এটাও হোম কাপড়ই।
এগুলা?
এই যে ক্লাসিক্যাল হোম টেক্সটাইল হচ্ছে এই যে কোনটা চয়েস করেন।
ও এটা দেখি, এই দ্বিতীয় নাম্বারটা দেখি এটা।
এটা
হ্যাঁ আমি হোম টেক্সটাইল ছাড়া আমি করি না, ইউজ করি না।
চাদর কিনতে আসলে বিভ্রান্তিতে পড়ে যেতে হয়, টেনশন করতে করতে।
আপনি তেরোশো টাকা দেন, আমি কাপড় কাইটা দিয়ে দিতেছি, ঠিক আছে?
অনেক চাদর দেখলে না অনেক ই হয়ে যায়।
দাদা পড়ে যায়। আমার আপু ঘুমায় না।
তাই এটাতে এটাতে দাও তিনটা, দুইটা হবে তিনটা করে ছয়টা মাথার বালিশ, দুইটা করে চারটা কোল বালিশ।
তাহলে এটা তিনটা মাথার বালিশ। এটার কি কি হইব এটা কোন পরেরটা পরে আবার কোন? এটা কি তিনটা মাথার বালিশ দুইটা গোল বালিশ সব এক কালার?
একটাতেই তো নিবো, একটাই সব এক কালার সব তিনোটা।
আর এটা
শুধু একটাতে দুইটা এই মাথার বালিশ হবে, একটা কোল বালিশ হবে, আর দুই বিছনার হবে গিয়া দুইটা এই দুইটা কোল বালিশ, তিনটা করে মাথার বালিশ।
তাহলে দুইটাতে সাড়ে পাঁচ দশ ইন্টু দুই, আর এগুলো দুইটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশ একটা ফুল বালিশ আরেকটাতে,
আমি সবসময় নিতাছি। হ্যাঁ একটা আর কি দুইটা একটা কমবে,
আর দুইটাতে। হ্যাঁ ঠিক আছে। তাহলে হলো
মোটমাট সাতটা মনে হয় আসবে।
তেরো, হ্যাঁ পঞ্চাশ টাকা কম দেন, যান তেরোশো টাকা পঞ্চাশ টাকা আসছে।
সাড়ে বারোশো।
তেরো দশ, না না তেরোশো পঞ্চাশ টাকা আসছে, তেরোশো টাকা।
এই কালারটা ইউজ করি নাই তো, এই কালারটাই নেই।
ও সিঁদুর কত লাগবে?
মোট কত কত কয় গছ আসতেছে?
পাঁচ সাড়ে পনেরো।
কম হয়নি আবার। তো যে দোকানে চাদর বানাইতে দিচ্ছি ওই মার্কেটে প্রচুর পরিমাণ গরম, তাই চলে আসছি এসি মার্কেটে ঘুরতে, কেনাকাটা করতে না। তো কাশফিয়ার বাবা আসতেছে, আসতে একটু সময় লাগবে, যার কারণে ওই পাশে থেকে এই পাশে চলে আসছি। চাদর বানাতে এক ঘন্টা সময় লাগবে। ওই মার্কেট আবার এসি, তো এই জন্য গরমের ভিতরে চলে আসছে যে একটু ঘুরে আসি। যেহেতু এক ঘন্টা সময় লাগবে, বসে থাকে তো গরমের মধ্যে লাভ নাই। হ্যাঁ রানি না, এটা রেড কালারই মনে হইতেছে। কালার কয়টা? হুম, কাপড়। হুম, ওই যে ব্ল্যাকটা দেখি, ওই যে ব্ল্যাকটা। হুম হুম
ওরা দুই বোন না আসুক আর কেউ না, আর একজন আর ওই যে শালি শালি না জোটাস ওই যে মাঠের সাথে বাড়ি থাকো, ওই তো সুমানা নামটা ভুলে গেছি।
কার? আর ডুমনি পাতিরা সাইডে ডুমনি আসতে আবার আবার খিল খেতে গেলে তো ডুমনি সাইডে আবার পাতিরা যেতে হয়, বুঝছেন?
আলাদা
জরুল ভাই বাসাতে নাওরা।
সাইদুল হইতে এলে ওই যে আর কি।
বন্ধুরা বাসায় আসছে আধা ঘন্টা হয়ে যায়। তো বাসায় এসে বসে রয়েছি, এখনো জামা কাপড় চেঞ্জ করিনি, শুধু হিজাবটা খুলছি। তো জামা কাপড় চেঞ্জ করতে যাবো এখন উপরে। তো এখানে আজকে কেনাকাটা তেমন কিছু না, শুধু আজকে কেনার মধ্যে হলো গিয়ে যে এই তিনটা চাদর বানাইছি, আর হলো জুয়েলারি দোকানে ঢুকতে ঢুকছি, দেখতেই পেয়েছেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু কী দিছি এটা শেয়ার করিনি। তবে যখন এটা আনবো হওয়ার পর তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু মিলে আর খাবারের মধ্যে শুধু খালি আম আনছি। বড় ছেলে আমের কথা বলছিল, তো কি আম না বলে এটা রে, রূপালি আম, পাঁচ কেজি রূপালি আম আনছি। আম যেহেতু এখন ভালো না, এই জন্য অল্প নিয়ে আসছি। আর কাশ্মীর বাবার প্যান্ট যদি কিনা দিয়ে আসছিল, প্যান্টটা ঠিক করে আনছে। আর হলো গিয়ে তিনটা চাদর, এই ওই আজকেরই। আর খাওয়া খাবার দাবার তো প্রতি যেদিন যেদিন আনি, আজকে ওইভাবে কিছুই আনি নেই, শুধু আমি আনছি। আর বাসায় তো আজকে সকালে কাশ্মীর বাবা যে গেছিল এক জায়গায়, ওইখান থেকে কলা নিয়ে আসছিল, দুই কান্দা দুই ফানা কলা আছে, তো হ্যাঁ জামও আছে, জাম নষ্ট হয়ে যেতেছে না, আল্লাহ জামের রস পড়ছে না, দেখছেন বৃষ্টির মা, এটা মুছা দিলাম, এটা উঠান, এই চাল এটা উঠান, এই চাল এটা উঠান, এটা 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 এনে রাখেন। তো যাই হোক, এটা হলো খারকান, খারকান বসে কাইটা নিবো, কাপড় চাপড় চেঞ্জ করে বসে কাইটা নিবো, খারকান আর কাঁঠাল বেশি কালকের জন্য। দেখছেন কালকে দাঁড়ছে মনে হয় না শুটকির কথা, যেটা আছে দেখি কালকে হইব মনে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। হ্যাঁ কি বলছেন? আর যারা যারা নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন আমার এই চ্যানেলে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ঠিক আছে, তো আজকের মতন এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।